একটা vibe coffee house, paper cutting করে তার ভিতরে স্প্রে কালার করে দেখেন কিভাবে একটা শিল্পকর্ম করেছে। কফির কাপ। আমরা বুথে আসতে গিয়ে দেখলাম এই সুন্দর জায়গাটা।
রেডি ফর ডেলিভারি দিব?
আপনাদের আপু এখানে আসছে আমার সাথে। যদিও এখন মোটামুটি পেট ভরে নাস্তা খেয়ে আসছি। তারপর এখানে আমার মেয়ের বয়সী একটা মেয়ে এটা পরিচালনা করে, ও আমাদেরকে Welcome drinks দিল।
ভিতরে আরো স্পেস আছে, আমরা দেখি। এই যে এখানে এই বুক সেলফটা নিছো,
যদিও এটা খাবার প্রতিষ্ঠান, তবুও তার ওয়ালে ওয়ালে কেন যেন একটা এডুকেটেড অ্যাটমসফিয়ার শো করে। এখানে
এটাকে একটু দেখো, ভিতরে আরো আছে।
ভিতরে আরও চেম্বার আছে। এটা এখানে যদি কেউ মিটিং করতে চায় তাহলে হয়তো এটা এখানে করা যাবে, স্টাডি রুম। এখানে কিছু ভাইয়ারাও আছে। আসলে আমি যা শুরুতেই বলেছিলাম যে আসলে যদিও এটা একটা ক্যাফে হাউস, কিন্তু এমন একটা সিস্টেম এখানে রেখেছে যে তার ওয়ালে ওয়ালে একটা মানে এডুকেশন অ্যাটমসফিয়ার। আবার কেউ যদি এখানে আসতে চায়, নিরিবিলি পড়াশোনা করতে চায়, কিছু হট কফি কোল্ড কফি খাবে, খাওয়ার পাশাপাশি আবার এখানে সাইলেন্টলি পড়াশোনার ব্যবস্থা আছে, স্টাডি করার ব্যবস্থা আছে। এটা একটা অভিনব সুন্দর একটা সিস্টেম, আমার কাছে ভালো লাগছে ভীষণ। জি,
চলো যাওয়া যাক, ভালো লাগলো। বাচ্চাদেরকে পাঠিয়ে দিব না।
আসবেন প্লিজ আপনারা।
হ্যাঁ, আমরাও আসবো, আমরা আসছি মূলত বুথে।
এই যে, হ্যাঁ সরি আমি আপনার সাথে একটু কথা বলি, অসুবিধা নেই। এটা আমার মেয়ের বয়সী মেয়ে একটা, আমার মেয়ের নাম জোনা, ও ঢাকা ইউনিভার্সিটিতে আছে আইআরএ। আর এই মেয়েটা ও আমার মেয়ের সাথে একসাথে 2019-এর ব্যাচ, ও নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এ পড়ছে ঢাকা ইউনিভার্সিটি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও সংগ্রামী।
Thank you.
চলো তাহলে দেখা হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবেন প্লিজ।
এমনি সবসময় থাকা হয় এখানে?
আমার আমার আসলে ঠিক নেই, আমি তো আসলে মানে সবসময় এখানে থাকা হয় না।
হ্যাঁ, মাঝে মধ্যে।
হ্যাঁ, মাঝে মধ্যে।
আচ্ছা, নাম কি?
আমার কাশপিয়া।
কাশ্মীর। অনেক সুন্দর না?
আপনি না থাকলে এটা পরিচালনা করে কে?
লোক আছে।
আমার স্টাফ আছে আর কি, স্টাফরাই কাজ করছে।
স্টাফ আছে, রাইট, ওকে, সি you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।